ধরুন বাংলার উদাহরণ সুদাহরণ। হ্যাঁ, আমি টেন্ডারে বাঁচালে কত চেষ্টা করতেছি, আর আমি খালি চাইতেছুন টেন্ডারে অ্যাক্সিডেন্ট করাইতে না, আইনের এরকম সারি লাগতো না আমার। স্যার আমি কামিং।
হ্যাঁ, কামিন, প্লিজ ব। ক, কি লিখাইছ?
আসলাম মানে সারির লাগিয়া পেপারের মধ্যে দেখলাম আইনি বলে সারি দিবেন, এটার উদ্দেশ্য আসলাম।
ও, চাকরি লাগাইছ? দেই পেপারটা দে। কাগজপাতি তো সব ঠিকই আছে। কাগজপাতি দেখে যদি চাকরি দেওয়া হইতো তাহলে তোরে শিওর রেখে দিলাম রে, বুঝছস? আমি না, কাগজপাতি ঠিক আছে, আমি তোরে একটা প্রশ্ন ধরি, বুঝছস? এই প্রশ্নটা যদি তুই উত্তরটা দিতে পারস তাহলে তোর চাকরি ফাইনাল।
এটা কোনো ব্যবহার হলো নাকি? আইনে প্রশ্ন করুন নি, দেন যে উত্তর আমি ফেস টু ফেস দিলাম।
অত আগরি কওয়া ভালো না, তো কইছ যদি প্রশ্নটা শুন। প্রশ্নটা হইছে গিয়া ট্রেনের রাস্তা, তুই যাইতাছ, তুই চাকরি দিবার যাইতাছ ট্রেনের রাস্তা পার করিয়া, তুই ট্রেনের রাস্তাটা পার হইতে না তোর এন ছোট ভাই একটা ট্রেনের রাস্তার লগে বাজে উঠছে ঠেঙ্গা। হ্যাঁ, অন তুই তোর ভাই লড়তেও পারে না, হিন্দা পারে না, হিন্দা পারে না। আবার তুই যাইতে যাইতে তুই যদি গিয়া নিজে বাঁচাস তাহলে ট্রেনটা তোর উঠাইয়া তোর বাইরে মাইরাবো। অন তোর জায়গাতেই ট্রেনটারে যে ভাই পারস ট্রেনটারে আটকান লাগে, আটকালে গিয়া তোর ভাইটা বাঁচবো। অন তুই ট্রেনটা আটকাস কিবা?
এটা কোনো কথা হইলো স্যার? এটা তো শর্টকাট করতাম। লাল শার্ট আছে একটা, খয়লাম, খয়ের আঙ্গায় দিলাম ট্রেনের ড্রাইভারের সামনে, ট্রেন খাড়া করে দিল।
ধর তোর পিন্দিন লাল শার্ট নাই, পরে কিবা আটকাবি ট্রেনটা?
লাল শার্ট নাই দেখে কি হইছে, লাল গুঞ্জি তো আছে, এটা রে খয়া ঝান্ডা বানায়া ট্রেনের সামনে দেখা দেয়।
ধর তোর পিন্দিন লাল গুঞ্জি নাই, পরে কিবা আটকাবি ট্রেনটারে?
গুঞ্জি নাই তাতে কি হইছে, আমার ভিতরে লাল রহমান আছে না, এটা রে খয়া ঝান্ডা বানায়া ট্রেনের সামনে দেখা দেন, ট্রেন খাড়ি হইব।
ধর তোর পিন্দিন লম নাই, অন তুই কিবা আটকাবি?
লাল রহমান নাই দেখে কি হইছে, আরে আমার ভিতরে লাল জাঙ্গি আছে না, এটা খয়া ট্রেনের সামনে দেখা দেন, ট্রেন খাড়ি হইব।
ধর তোর পিন্দিন লাল জাঙ্গা নাই, তুই বাদে কিবা আটকাবি?
না আইনে চাইছেন কি? হ্যাঁ, আইনে তো মানুষটা বিরাট ভেজাল্লা মানুষ। হ্যাঁ, আইনের মতে কি? আইনের মতে মানে টেন্ডার আইনে অ্যাক্সিডেন্ট করাই স্যার ভাই।
তোরে তো আমি খালি একটা সামান্য উদাহরণ দিছি, আমি কি ট্রেন অ্যাক্সিডেন্ট করবার দিছি নাকি?
হয় বাংলার উদাহরণ সুদাহরণ। হ্যাঁ, আমি টেন্ডারে বাঁচালে কত চেষ্টা করতেছি, আর আইনে খালি চাইতেছুন টেন্ডারে অ্যাক্সিডেন্ট করাইতে না, আইনের এরকম সারি লাগতো না আমার, করতাম না এরকম সারি।
কি ভালের মানুষ, আমি একটা উদাহরণ দিলাম আর হে ভাবলো কি আমি করলাম নাকি, বুঝলাম না। একটা মানুষ এই একবার তো একটা মানুষ এলে ঘর ঢুকবার দিস না।